সেদিনকা বোঝা পারছেন আমি একটা ফুটবল খেলেছি, মানে পাওত মোজা দিয়ে এক ঘন্টার মতো খেলা খেলেছি, মোজা খুলে দেখি আমার পাও তাই সাদা হয়ে গেছে। কে রে এই ঢপ কে রে? সারা জীবন মনে করো যে জেঙ্গা বিন্দা আছে, মানে না সাদা হওয়ার কোনো লক্ষণই নাই। কে রে মোজার সাথে পায়ের কি শত্রুতা রে? আ আমি তো কিছু বোঝাই পারছি না। ফক করেই দেখো যে মোর হাতের চামড়াটা ভাই বদল হচ্ছে, বুঝা পারছেন? মানে এমন ভাবে বদল হচ্ছে, মানে খিদ বিদা হয়ে গেছে, দেখো উঠে চলে যাচ্ছে। তাহলে মোর কপালটা মনে হয় ভালো। হাতের চামড়া উঠে গেলে কি কি হয় সেটাই মুই তোর কাছে কমু, মানে মোর জীবনের যা ঘটনা, চামড়া বদল হলে কি হয়, খালি হাতের চামড়াই বদল হবে না অন্য আরও জিনিস বদল হবে, না অন্য আরও কোনটিকার চামড়া বদল হবে, আজকে সেই বিষয়েই আমি তোমাকে সাজেশান দিব। মানে মোর কপালত সুখ শান্তি যা আসলো, বুঝতে পারছেন, মানে সেই সুখ শান্তিগুলা এইরকম করে ঘাম মুছতে মুছতে মনে করো যে মোর কপালের সুখ শান্তি লেখাটা উড়ে চলে গেছে। এখন বর্তমান মোর হাতের চামড়া বদল হচ্ছে, মানে আমি অশান্তির, মানে এনা শান্তির আবহাওয়াটা পাসো কেবলই, মানে চামড়া বদল হচ্ছে মানে আরো অনেক কিছুই বদল হবে। মানে মোর সাথে এই মাসতে যার হাতের চামড়া বদল হচ্ছে, বুঝতে পারছেন, তারা মোর সাথে মনে করে যে বদলে যাবেন একবারেই। মানে তোমাকে কারো বউ বদল হতে পারে, কারো শালি বদল হতে পারে, কারো কপাল বদল হতে পারে, মানে তোমাকে হলো ফেভারিট জিনিসই মানে বদল হবে। এই মাসে মনে করো যে হাতের চামড়ার থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত বদল হতে পারে। ভালো করে খেয়ালকে দেখবেন নিজের হাতে হাতে, দেখো যে হাতের চামড়া বদল হওয়া লাগে গেছে। এই কপালের সাথে একটা চামড়া বদলের মিল থাকা লাগবে, বুঝতে পারছি? মানে মিল না থাকলে কখনোই হবে না। মানে হাত পায়ের চামড়া বদল মানে তোমাকে কপাল একবারেই চঞ্চল, মানে হেভি তাকে ভালো, বুঝতে পারছি? মানে যার উপর ভালো নাই। কে রে এই মাসে গাছের পাতা বদল হলো, আর বদল হলো, হাত পায়ের চামড়া বদল হলো, তোরকে দেখে বউ শালি যা আছে, বুঝা পারছিস, সবই বদল হবে। কে রে মেচ্ছে না, চিন্তা করে দেখ দিনি আমার মতো সুখী মানুষ কে আছে? কে রে সেদিনকা বোঝা পারছেন আমি একটা ফুটবল খেলেছি, মানে পাওত মোজা দিয়ে এক ঘন্টার মতো খেলা খেলেছি, মোজা খুলে দেখি আমার পাও তাই সাদা হয়ে গেছে। কে রে এই ঢপ কে রে? সারা জীবন মনে করো যে জেঙ্গা বিন্দা আছে, মানে না সাদা হওয়ার কোনো লক্ষণই নাই। কে রে মোজার সাথে পায়ের কি শত্রুতা রে? আ আমি তো কিছু বোঝাই পারছি না। কে রে ভিডিও টুক কেনা ফলো দিয়ে আর লাইক দিয়ে থক কেনা ভিডিওটা শেয়ার করে দিলে কি হবে রে? করে দেখি মোর হাতের চামড়াটা বদল হচ্ছে, বুঝতে পারছেন, মানে মোর কপালে কিবা আছে।